আজকে আমরা চলে এসেছি শিয়ালডাঙ্গা নন্দী পুকুরে। আজকে ওপেনিং ডে আছে, দেখা যাক শিকারি ভাইদের কাছে যাব, কি মাছ খেয়েছে, কেমন মাছ খেয়েছে দেখবো। দাদা এটা কত নম্বর সিট গো? কি মাছ খেয়েছে দেখাও না, মাছ খেয়েছে?
মাছ সব বাড়িতে সেটা নিতে হবে।
হ্যাঁ,
পুকুরে ফেলে যাই, ওই ঘাটের ধারে
ও মাছ ছেড়ে দিয়ে যায় তো।
ঘাটের ধারে কটা আছে, সেইটা দেখো, সেই দেখো বছর বাড়ি ভর্তি হবে।
দাদা মাছটা দেখান না, মাছটা দেখান না একবার,
মাছ কোথায় আছে দেখাবে?
যেটা হয়েছে সেটাই দেখাবেন,
আমি চাঁদা মাছটা দেখতে দে।
যেটা যেটা হয়েছে সেটাই দেখাবেন।
ওইদিকে ওইদিকে
দেখান না একবার। আরে দেখান, আপনাদের জন্য দেখালে আরো পরের শিকারীরা তো আসবে।
যা, সেদিন যা,
দেখান দেখান।
দেখা না রে, ভিডিও করে দাঁড়িয়ে দেখা না রে বীরেন।
এটা কত নম্বর সিট আছে দাদা? আরে বচ্চন যে, এ তো বচ্চন মাছ ধরবি, এ তো কিছু করার নেই। বচ্চনের জাল দেখি বাবু, বাবু মাছটা দেখাও, দেখাও দাদা, মাছটা চাকাও দেখো।
লাইভ হচ্ছে তো, লাইভ হচ্ছে এটা।
যা মাছ চাকাও, ওই পাড়া প্রচুর মাছ আছে, চাকাও চাকাও চাকাও।
আরে মাছ মরে যাবে এবারে।
এটা কত নম্বর সিটের মাছ বচ্চন? হ্যাঁ 10, তাই তো?
লাইভ টেলিকাস্ট হচ্ছে, লাইভ টেলিকাস্ট, এই যে লাইভ টেলিকাস্ট।
দাদা কি খবর দাদা? মাছ খেয়েছে?
না, মাছ খায়নি।
মাছ খায়নি?
না গো,
একদম খায়নি নাকি? না খাবার মতো মাছ হয়েছে,
ও সে একদম
বাটি ভাজা হয়েছে, তাই তো? পুকুরে হাল কি খুব খারাপ নাকি?
হ্যাঁ, খুব খারাপ।
খুব খারাপ। একদম মাছ হয়নি নাকি?
না, একদমই বলতে হয়েছে কোটো দু চারটে হয়েছে।
কই দেখান না আবার, কোথায় আছে মাছটা?
হ্যাঁ, ওইখানে দেখো দেখো তো।
কই দেখান না গো মাছটা। এটা কত নম্বর সিট দাদা? তা 6 নম্বর, তাই তো? মাছটা দেখান না দাদা।
ওই তো।
মন্টু বল।
ওই ছোটো ছোটো মাছ হয়েছে অল্প, ঠিক আছে ছেড়ে দিন।
যা কাদা। আরে খোকা যে, খোকা কি খবর খোকা? দাদা মাছ খেয়েছে?
আমাদের এই কটা খেলো।
কই মাছটা দেখাও না গো খোকা, দেখাও দেখাও দেখাও। আরে ও দাদা, শিকারি ভাই, দাদা ভালো আছো? মুখটা দেখান একবার দাদা, মাছটা দেখাও না দাদা। ও সব দেখে নেবো।
তুলে নাও না।
দেখো দেখো দাদা দাদা,
ওই খোকা, ঘাড়ের দিকটা, ঘাড়ের দিকটা লক্ষ্য রাখ।
বাহ, ছেড়ে দাও ছেড়ে দাও।
ফোনটা রাখো।
এটা কাদের জালের মাছ? এটা এটা দাদা তোমাদের? দাদা এটা ওদের।
হ্যাঁ
আবার দেখিয়ে দাও আমাকে, এটা কত নম্বর সিটের মাছ?
হ্যাঁ, এক নম্বরে, এক নম্বর।
এটা কত নম্বর সিটের মাছ? হ্যাঁ, আবার মাছটা দেখাও না গো, তোমাদের মাছটা কোথায় দেখো
আমার
ভালো করে ধর, ওই দিকটা যা।
বাবু, মাছটা আবার টেনে দিত বাবু।
আরে ঢোকা, আগে মাছটা ঢোকা, আগে মাছটা ঢোকা, তারপর নে।
খোল খোল খোল, যাচ্ছি। ভালোভাবে খোল, বড় করে খোল, বড় করে খোল, ছোট করে খুলবি না।
বাহ, ছোট ছোট ভাইরা মাছ জালে ঢোকাচ্ছে। মাছ হয়েছে না মাছ হয়নি কাকু? মাছ হয়নি? এটা দাদা কত নম্বর সিট দাদা এটা?
25।
তো মাছ হয়েছে? হ্যাঁ, কিছু মাছ হয়নি? দেখো না যেটা মাছ হয়েছে।
একটা না দিন হয়েছে ছোট।
একদম মাছ হয়নি
হ্যাঁ,
দাদা। আপনাদের কি খবর দাদা? হ্যাঁ
জাল ভেজে
বাবা, ঝন্টুদা ভালো আছো দাদা?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো আছি। কি খবর আজকে?
জাল ভেজে না।
এত পুরো রেজাল্ট খারাপ?
ধরো ধরো, এখনো অনেক টাইম আছে। দাদা আপনাদের কি খবর দাদা?
আর খবর
একটা বিড়ি দে, তারপর বলছি।
খবর কিচ্ছু নেই।
মাছ হয়নি?
মাছ হয়েছে কিলো 15 হবে, সব 50 সাইজ।
মাছ খায়নি নাকি একদম?
হাই জালে দেখ না, ওই তো লাভ।
জালটা দেখান না একবার, দেখা দেখা দেখা। চলো দাদা।
জালটা চাগা, জালটা চাগা, জালটা চাগা, ওটা দেখা।
কিলো 15 হবে রে।
দূরে লঙে একটাও মাছ খায়নি,
একটা মা হায় মা, একটা পচে গেছে মা তো।
লঙে একটাও খায়নি। ওই হাত ছিপটায় ছোট ছোট যা হয়েছে। এই পুকুরের রেজাল্ট এত খারাপ কোনোদিন যায়নি।
হাল খারাপ।
ঝন্টুদা, আচ্ছা পুকুর মালিক কিছু সিদ্ধান্ত দিল না দেয়নি?
আপাতত কিছু দেয়নি,
আপাতত কিছু দেয়নি তাই তো?
এখনো বলছে টাইম আছে, এখনো টাইম আছে বলছে, বলছে এখনো টাইম আছে মাছ ধরার।
এখনো কি বলছে? আচ্ছা, পুকুরের রেজাল্ট তো দেখলাম খুবই খারাপ।
হ্যাঁ, যা হচ্ছে বলার মতন না। পোঁদ পোঁদ হলদে আমাদের।
ঠিক আছে, শুধু শুধু।